টাকা দিয়ে কারোর থেকে ভোট কিনবো, এটা আমি কিনবোই না, এক টাকা আমি দিতে পারবো না, খরচ করতে পারবো না।
এই যে এই হাতে নাও।
আমার শোনেন, আমি সিদ্ধান্ত নিছি, আমার আমার পয়সা পাতি লাগে না নির্বাচনে।
না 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 প্লিজ। খুশি হবে বাচ্চারা, খুশি হবে।
শোনো বাবা, এই শোনো, আপনার রাখেন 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 রাখেন, আমি বলি শুনুন, রাখেন রাখেন, না না আমার এটা ধরেন, এটা ধরেন ধরেন।
আচ্ছা ভাইয়া প্লিজ আপনি না না শোনেন, ও ওই আমাকে ও বলছে আমাকে। আচ্ছা আপনি রাখেন রাখেন
আচ্ছা, তোমরা সবাই এখানে যারা যারা আছো, তোমরা সবাই এটা দিয়ে হচ্ছে চকলেট কিনে খাও। ওকে, রাখো রাখো, সবাই চকলেট কিনে খাও।
আচ্ছা আপনার সাথে আমার দুই মেয়ের একটু ছবি তুলতে চাই।
আমার হ্যাঁ, আমি ছবি তুলে দিচ্ছি। আমার নির্বাচনে কোনো পয়সা লাগে না। এই যে লিফলেট টিফলেট যেটা হয়, এগুলা মানুষ বানাই দেয়, এই যে খরচ, এগুলা মানুষ দেয়। তাই আমি পয়সা নিয়ে কি করবো বলেন? আমার পয়সা লাগতেছে না, পয়সা দিয়ে আমি কি করবো? আর আমি তো টাকা দিয়ে ভোট কিনবো না। আমাকে মানুষ যদি ভোট নাও দেয়, যদি আমি একশোটা ভোটও পাই, এটাও আমার ফ্রিতে দিলে পাবো, নাহলে আমি যে টাকা দিয়ে কারোর থেকে ভোট কিনবো, এটা আমি কিনবোই না, এক টাকা আমি দিতে পারবো না, খরচ করতে পারবো। আমি দুর্নীতি করবো না, দুর্নীতি করে ক্ষমতায় গিয়ে আমি আমি আর দুর্নীতি করতে পারবো না। যদি মানুষ আমাকে ভোট না দেয়, এইটাকে আমি মানুষের সিদ্ধান্ত নিয়ে আমি চলে যাব, কিন্তু আমি দুর্নীতি করতে পারবো না। তো আমার টাকা খরচ আসলে আপা হয় না। আমি যাচ্ছি, গতকাল রাতে শাহিনদের বাসায় খাইলাম, ওরা নিজেরা নিজেরা রান্না করছে। আজকের প্রোগ্রামেও একই, এই যে এখানে প্রোগ্রাম হয়েছে, আমি কি কারোর কোনো টাকা পয়সা দিছি? আমি জানি না। তো এটা প্রোগ্রাম, আর আমি তো বড় প্রোগ্রাম করতে পারি না, আমার যেহেতু টাকা পয়সা নিচ থেকে আমি দিব না। তো যারা প্রোগ্রাম করতে চায় নিজে, তারা আমাকে ডাকায়, আমি আসি। তুমি না ওই কলমটা রাখো তোমার জন্য, এই কলমটা, হ্যাঁ ওকে। তো আসো আসো বাবা, আসো।
Thank you বলো। যাও মামা মামা মামা।
হ্যাঁ বাবা আসো, আসো মামা আসো, আসো আসো।
আচ্ছা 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 তুমি দাঁড়াও একটা।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে ফোনটা দেন, ফোনটা দেন আমার কাছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আমি ছবি দিয়েছি, আসেন। আপনি আসেন, এ পাশে আসেন। তুমি কিসে পড়ো যেন?
নার্সারিতে।
নার্সারি পড়ো না? ওকে ফাইন। এখানে সবাই ছবি তুলতে কমফোর্ট ফিল করেন। ওকে বাবা, ওর নাম কি?
এই যে এই যে এই যে আয়রা, এই যে আয়রা, ওই যে এই যে এই যে দেখো দেখো।
আয়রা।